একটা মেয়ে পরীক্ষাতে বের হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়তে এ ইউনিটে। তোমার পরীক্ষাটা কেমন হলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
বেশি সহজ আর কঠিন, রসায়ন না পদার্থ?
না, রসায়ন ইজি লাগছে আমার কাছে, কিন্তু ফিজিক্স একটু হার্ড ছিল, মানে ক্যালকুলেশন করতে একটু সমস্যা হয়েছে। কিন্তু কেমিস্ট্রি আমি জয়কলি প্রকাশনীর এই ইউনিটে যে প্রশ্ন ব্যাংকটা সলভ করছি, ওইখান থেকে মানে অনেকগুলো অ্যান্সার আমার ব্রেন অটো সেভ হয়ে গেছে। মানে দেখার সাথে সাথে আমার মনে হয়েছে যে এইটাই উত্তর, মানে ক্যালকুলেশন করে টাইম ওয়েস্ট করা লাগে নাই। প্রায় ১ মিনিট আমি ৩-৪টা কোশ্চেন এভাবে মানে চোখের দেখায় আমার মানে মনে পড়ে গেছে যে এইটাই উত্তর হবে। আমি এভাবে ১ মিনিটে ৩-৪টা কোশ্চেন দিয়ে ফেলছি। যদি জয়কলি প্রকাশনীর প্রশ্ন ব্যাংকটা আমি আরও ৩-৪ মাস আগে থেকে পড়তাম, তাহলে আমার মনে হয় আমি আরও বেশি ভালো।
তুমি কতদিন পড়ছো জয়কলির বইটা?
২ মাস হবে।
2 মাস। তো 2 মাসেই অটো সেভ হয়েছে মাথায়?
হ্যাঁ, অনেকগুলো অ্যান্সার, কেমিস্ট্রি বিশেষ করে কেমিস্ট্রি বেশি আসছে। ম্যাথ থেকেও আমি দুইটা পাইছি, ডিফারেন্সিয়েশন থেকে দুইটা পাইছি। মানে ক্যালকুলেশন করা লাগে, ক্যালকুলেশন করার আগেই মানে ওই উত্তরটা আমার দেখে মনে পড়ছে, উত্তরগুলো দেখেই মনে হয়ে গেছে যে এই জন্য টাইম ওয়েস্ট হয়নি, দেখার সাথে সাথে আমি লিখতে পারি।
তুমি কোন বইটা কিনছিলা জয়কলির?
জয়কলি প্রশ্ন ব্যাংক এই ইউনিটে।
এই অনুযায়ী প্রশ্ন ব্যাংকটা কিনছো।
হ্যাঁ, শুধু প্রশ্ন ব্যাংকটা।
আর তুমি কোন কলেজের স্টুডেন্ট?
মাতুয়াইল হাজী আব্দুল লতিফ
ওয়াও, তোমার নাম?
খাদিজা আক্তার মাহিয়া।
মাহিয়া। দোয়া করি তোমার জন্য এবং তুমি অনেক বড় হও।
হ্যাঁ, ধন্যবাদ অবশ্যই। আর আমি এখন আফসোস করতেছি জয়কলি প্রকাশনের প্রশ্ন ব্যাংকটা যদি আমি আরও ৩-৪ মাস আগে থেকে চর্চা করতাম, কোশ্চেনগুলো সলভ করতাম, তাহলে আমার মনে হয় আমি ১ মিনিটে আরও ২ মিনিটে আমি অনেকগুলো কোশ্চেন চোখের দেখাই আমি দিয়ে দিতে পারতাম।
ঠিক আছে, thank you, thank you.